ইহকালীন জীবনে সৎ আমলের মাধ্যমে আল্লাহর সন্তোষ লাভ করা এবং পরকালীন জীবনে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতে প্রবেশ করা হচ্ছে মুসলমানদের অন্যতম লক্ষ্য। আর জান্নাত লাভ করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী শিরক বিদাত মুক্ত আমল করা জরুরি। আজকের এই ভিডিওতে আমরা জান্নাতের নিয়ামতসমূহ উল্লেখপূর্বক তা লাভের উপায় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা আলোচনা করব জান্নাতের নেয়ামতসমূহ। জান্নাতবাসীদের জন্য আল্লাহ অফুরন্ত নেয়ামত প্রস্তুত করে রেখেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা রাআইতা থাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আর যখন তুমি সেখানে দেখবে তখন দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ ও বিশাল রাজ্য। আল্লাহ তাআলা আরও বলেন, তখন যার নেকির পাল্লা ভালো হবে সে লাভ করবে সন্তোষজনক জীবন, কিন্তু যার পাল্লা হালকা হবে তার অবস্থান হবে জাহান্নাম। সৎকর্মশীল বান্দাদের জন্য আল্লাহ তাআলার দয়া ও রহমত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন সব জিনিস প্রস্তুত করেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং মানুষের অন্তর যা কখনো কল্পনাও করেনি। তিনি বলেন, এর সত্যতা প্রমাণে তোমরা ইচ্ছা করলে এই আয়াতটি তেলাওয়াত করতে পারো। অর্থাৎ কেউ জানে না তাদের জন্য নয়নপ্রীতিকর কি লুকায়িত রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। জান্নাতের ফলফলাদির বিবরণ। জান্নাতে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার সুস্বাদু ফলমূল তৈরি করে রেখেছেন জান্নাতবাসীদের জন্য। আল্লাহ বলেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা চাইবে। এটা ক্ষমাশীল ও দয়াবান আল্লাহর তরফ থেকে মেহমানদারি। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের জন্য রয়েছে কাঁটাহীন কুলবৃক্ষসমূহ, থরে থরে সাজানো কলা, সম্প্রসারিত ছায়া, সর্বদা প্রবাহমান পানি আর প্রচুর পরিমাণ ফলমূল, যা কোনোদিন শেষ হবে না ও নিষিদ্ধও হবে না, আর সমুচ্চ শয্যাসমূহ। জান্নাতের নারী সম্পর্কে বিবরণ। আল্লাহ তাআলা বলেন, তারা সামনাসামনিভাবে সাজানো সারি সারি আসনের উপর ঠেস দিয়ে বসে থাকবে এবং আমি তাদের সাথে সুনয়না হুরদেরকে বিবাহ দিব। আল্লাহ তাআলা আরও বলেন, সেই উদ্যানসমূহের মাঝে রয়েছে সচ্চরিত্রবান ও সুদর্শনগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে এক সকাল বা এক সন্ধ্যা ব্যয় করা দুনিয়া ও তার সমস্ত সম্পদ হতে উত্তম। তোমাদের কারো ধনুক পরিমাণ বা পা রাখার জায়গা পরিমাণ জান্নাতের জায়গা দুনিয়া ও তার মাঝের সবকিছুর চেয়ে উত্তম। যদি জান্নাতবাসিনী কোনো নারী পৃথিবীর পানে উকি দেয়, তবে সমগ্র জগৎটা তার রূপের ছটায় আলোকিত হয়ে যাবে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানসমূহ সুগন্ধিতে পূর্ণ হয়ে যাবে। তাদের মাথার ওড়নাটাও গোটা দুনিয়ার এবং তার মধ্যকার সবকিছু হতে উত্তম। আল্লাহ তাআলা বলেন, চিরস্থায়ী জান্নাত যার দ্বার তাদের জন্য উন্মুক্ত, সেখানে তারা আসীন হবে হেলান দিয়ে।
সেখানে তারা বহুবিধ ফলমূল ও পানীয় চাইবে, আর তাদের পার্শ্বে থাকবে আয়তনয়না সমবয়স্কাগণ। জান্নাতের নদ নদীর বিবরণ। জান্নাতে বিভিন্ন জিনিসের নদ নদী থাকবে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও আছে সতীসাথী স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে রয়েছে পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র ও শরাবের সমুদ্র, অতঃপর তা হতে আরও বহু নদী প্রবাহিত হবে। জান্নাতে প্রত্যাশার অতিরিক্ত লাভ। জান্নাতবাসীরা তাদের চাহিদার অতিরিক্ত বস্তু আল্লাহর নিকট থেকে লাভ করবে। আল্লাহ তাআলা বলেন, এখানে তারা যা আকাঙ্ক্ষা করবে তা পাবে এবং আমার নিকট রয়েছে আরও অধিক। জান্নাতে গৃহের বর্ণনা। আল্লাহ জান্নাতবাসীদের জন্য উত্তম গৃহ রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, আর স্থায়ী জান্নাতের উত্তম বাসগৃহে তারা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি ইট স্বর্ণের এবং একটি ইট রৌপ্যের, এভাবে গাঁথুনি দেওয়া হয়েছে। আর মিশক হচ্ছে তার সিমেন্ট এবং মণিমুক্তা ও ইয়াকুত পাথর হচ্ছে তার সুরকি। মেঝে বানানো হয়েছে জাফরান দিয়ে। এখন আমরা আলোচনা করব জান্নাত লাভের উপায় সম্পর্কে। আল্লাহ প্রদত্ত ইসলামের মৌলিক ফরজসমূহ প্রতিপালনের পাশাপাশি আরও কতিপয় আমল রয়েছে যা জান্নাত লাভের পথকে সুগম করে। তার মধ্যে কতিপয় এখানে আমরা আলোচনা করব। ১. ন্যায় বিচার। আল্লাহর ইবাদতে যৌবন কাটানো, মসজিদের সাথে অন্তর সম্পৃক্ত রাখা, আল্লাহর জন্য পারস্পরিক ভালোবাসা, নির্জনে অশ্রুসিক্ত হয়ে ইবাদত করা, আল্লাহর ভয়ে জেনার আহ্বান প্রত্যাখ্যান করা এবং গোপনে দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তার ছায়া দেবেন যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ন্যায়পরায়ণ শাসক, সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, সেই লোক যার অন্তর সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, সেখান থেকে বের হয়ে আসার পর তথায় ফিরে না যাওয়া পর্যন্ত। এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে, আল্লাহর ওয়াস্তে উভয়ে মিলিত হয় এবং তার জন্যই পৃথক হয়ে যায়। এমন ব্যক্তি যে নির্জনেই আল্লাহকে স্মরণ করে এবং তার দুই চক্ষু অশ্রু বিসর্জন দিতে থাকে। এমন ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত সুন্দরী নারী আহ্বান করে আর সে বলে, আমি আল্লাহকে ভয় করি, এবং সে ব্যক্তি গোপনে দান করে, এমনকি তার বাম হাত জানতে পারে না তার ডান হাত কি দান করে। ২. তাহিয়াতুল ওজু সালাত আদায় করা। তাহিয়াতুল ওজু সালাত আদায় করলে জান্নাত পাওয়া যাবে। যেমন হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় বেলালকে বললেন, বেলাল, বলো তো দেখি মুসলমান হয়ে তুমি এমন কোন কাজ করেছো যার সওয়াবের আশা তুমি অধিক করতে পারো? কেননা আমি তোমার জুতার শব্দ জান্নাতে আমার সম্মুখে শুনতে পেয়েছি। তখন বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এছাড়া এমন কোনো কাজ করিনি যা আমার নিকট অধিক সওয়াবের কারণ হতে পারে। আমি রাতে বা দিনে যে কোনো সময় অজু করেছি, তখনই সেই অজু সালাত আদায় করেছি যা আল্লাহর পক্ষ হতে আমাকে তাওফিক দেওয়া হয়েছে। 3, সময় মতো সালাত আদায় করা। ওয়াক্ত অনুযায়ী নিয়মিত সালাত আদায় করা জান্নাত লাভের মাধ্যমে এ আল্লাহর নিকট পছন্দনীয় আমল। যেমন হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, কোন কাজ আল্লাহর নিকট অধিক প্রিয়? তিনি উত্তরে বললেন, সঠিক সময়ে সালাত আদায় করা। তাসবিহ পাঠ করা জান্নাত পাওয়ার বড় মাধ্যম। বেশি বেশি তাসবিহ পাঠ করা। তাসবিহ পাঠ করা আল্লাহর নিকট সবচেয়ে বড় ইবাদত। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নিকট সমস্ত পৃথিবী অপেক্ষা প্রিয়তর হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি এবং তার প্রশংসার সাথে, তার গুনাহসমূহ মাফ করা হবে, যদিও তা সমুদ্র ফেনার ন্যায় অধিক হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন ইহা অপেক্ষা শ্রেষ্ঠ বাক্য নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না, কেবল সেই ব্যক্তি ব্যতীত যে ইহার অনুরূপ বা ইহা অপেক্ষা অধিকবার বলবে। 5, আল্লাহর নাম মুখস্থ করা। আল্লাহর অনেক গুণবাচক নাম রয়েছে, ইমানের সাথে ওই নামগুলি মুখস্থ করলে জান্নাত লাভ করা যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর কতক উত্তম নাম রয়েছে, তোমরা সে নামের মাধ্যমে আল্লাহকে ডাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর 99টি এক কম 100টি নাম রয়েছে, যে তা মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। 6, আল্লাহর নিকট প্রার্থনা করা। মানুষের জীবনের সকল আয়োজন প্রয়োজন আল্লাহর কাছে চাইতে হবে এবং তার নিকটে কল্যাণ প্রার্থনা করতে হবে, গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে। এক কথায় সর্বদা তার কাছে প্রার্থনা করতে হবে। মহান আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অন্য এক আয়াতে তিনি বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো বিনয়ের সাথে ও গোপনে। অন্যত্র তিনি আরো বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমার বান্দারা তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তুমি বলো আমি নিকটেই রয়েছি, আমি আহ্বানকারী ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে।